সকালবেলা দরজার নক করার আওয়াজে পূর্ণতার ঘুম ভাঙে। চোখ খুলে ছেলেকে নিজের বুকেই পেয়ে একটা স্নিগ্ধ হাসি ফুটে ওঠে তার মুখে। সে তাজওয়াদকে পাশের বালিশে শুয়ে দিয়ে কপালে একটা স্নেহের পরশ দিয়ে তাকে ব্ল্যাঙ্কেট দিয়ে ঢেকে দিয়ে বেড ছেড়ে উঠে দাঁড়ায়। তারপর গায়ে ওড়নাটা সুন্দর করে পেঁচিয়ে নিয়ে দরজা খুলে দেয়। দরজার অপর পাশে হাসি হাসি মুখে তখন দাঁড়িয়ে ছিল আরিয়ান। তার হাতে খাবারের ট্রে, তার পাশে একজন স্টাফও রয়েছে, যার হাতে কিনা বড়সড় একটা ডালা। ডালার উপর কিছু কাপড় চোপড় দেখা যাচ্ছে। পূর্ণতা দরজার সামনে থেকে সরে গিয়ে তাদের ভেতরে ঢোকার জন্য জায়গা করে দেয়। আরিয়ান ও মেয়ে স্টাফটি রুমে প্রবেশ করে নিজেদের হাতের জিনিসগুলো টি টেবিলের উপর রেখে দেয়। তারপর আরিয়ান স্টাফটিকে চলে যেতে বলে। স্টাফ চলে যাওয়ার পর পূর্ণতা আরিয়ানকে জিজ্ঞেস করে, এসব জামা কাপড়গুলো কেন ভাইয়া? ড্রেস কেন আবার? আরিয়ান তার ভুরু নাচিয়ে বলে, আজ তার গায়ে হলুদ, তুই সেটা ভুলে গিয়েছিস পূর্ণ? না, ভুলিনি, কিন্তু আমি তো ড্রেস এনেছি, সেগুলোই পরবো, শুধু এগুলো আনলে কেন তুমি আবার? শুধু শুধু নাকি পরার জন্য এনেছি তা তোর বুঝে লাভ নেই। তুই আর জাওয়াদ আজ অনুষ্ঠানে এই ড্রেসগুলোই পরবি। পূর্ণতা দেখতে পায় ডালার এক পাশে একটা সুন্দর বাসন্তী রঙের শাড়ি আর আর্টিফিশিয়াল ফুলের গহনা, আরেক পাশে পাঞ্জাবি, পায়জামা ও জুতো, সবই তাজওয়াদের সাইজের। তাদের দুই মা ছেলের তৈরি হওয়ার জন্য A to Z সব আছে ডালাটাই। পূর্ণতা শাড়ি পরা ছেড়ে দিয়েছে সেই 5 বছর আগেই। জাওয়াদের সাথে সাথে সে এমন অনেক কিছুই ত্যাগ করেছে তার জীবনে, যা একসময় পূর্ণতা অস্তিত্বের সাথে ওতপ্রোতভাবে জড়িয়েছিল। পূর্ণতা শাড়িটির দিকে থেকে চোখ সরিয়ে এনে মলিন গলায় বলে, ভাই, আমি তো শাড়ি পরি না, তাজের ড্রেসটা থাকুক, আমি আমার সাথে যেই ড্রেসটা এনেছি সেগুলো পরবো তোমার হলুদের অনুষ্ঠানে। আরিয়ান পূর্ণতার কথায় তীব্র অসম্মতি জানিয়ে বলে, না না, তুই আমার দেওয়া ড্রেসটাই পরবি, আমি কোনো কথা শুনবো না। প্লিজ ভাই, একটু বোঝার চেষ্টা করো। জাওয়াদের সাথে সাথে আমি শাড়ি পরা, শখ আহ্লাদ করা এসব ত্যাগ করেছি, আর যেসব ত্যাগ করেছি সেসব আমি কম কষ্টে ত্যাগ করিনি। নারী যখন শাড়ি ত্যাগ করে তখন বুঝতে হবে তার কষ্টের তীব্রতা ছিল অসহনীয়। আরিয়ান পূর্ণতার কথা শুনে এক পলকের জন্য থমকে যায়। সে জানে জাওয়াদের কাছ থেকে চলে আসার পর পূর্ণতা কতটা ডিপ্রেশনে ছিল। মেয়ের টেনশনে তার বাবা তুল্য চাচাটাও চলে গেল পরপারে। তারপর থেকে পূর্ণতা আরো ভয়াবহ ডিপ্রেশনে চলে যায়। একদিন হুট করে কাউকে কিছু না জানিয়ে সে কানাডা চলে যায়। কেউ জানতো না পূর্ণতা কোথায় গিয়েছে। পূর্ণতা কানাডা পৌঁছে আরিয়ানকে তার চলে যাওয়া সম্পর্কে জানায় এবং তার বাবার কোম্পানির সকল দায়িত্ব অস্থায়ীভাবে আরিয়ানের উপর দিয়ে যায়।
আরিয়ান পূর্ণতাকে শাড়ি পরতে জোর করতে পারে না। আর কি দরকার দুঃখীকে তার দুঃখের স্মৃতি মনে করিয়ে দেওয়ার। সে চলে যায় নিজের কাজে। যাওয়ার আগে বলে যায় তাজকে রেডি করিয়ে তাকে কল দিতে। তাদের জন্য অন্যান্য কাজিনরা তাজকে দেখার জন্য ব্যাকুল হয়ে আছে। পূর্ণতা তার কথায় সম্মতি জানায়। পূর্ণতা তাজকে উঠিয়ে ফ্রেশ করিয়ে নাস্তা করিয়ে তারপর 12টার দিকে গোসল করিয়ে রেডি করিয়ে আরিয়ানকে ডেকে তার সাথে পাঠিয়ে দেয়। শাওয়ার শেষ করে সে বেশ কিছুক্ষণ আরিয়ানের দেওয়া শাড়িটার দিকে তাকিয়ে বসে থাকে। স্মৃতির পাতায় ভেসে ওঠে কিছু সুখময় দৃশ্য, অতীত। জাওয়াদ আজ নিজ থেকেই সকালে উঠে। ঘুম ঘুম চোখে আশেপাশে তাকালে দেখতে পাই সূর্য বেশ ভালোই নিজের তেজ দেখাচ্ছে। ভ্রু কুঁচকে সময় দেখার জন্য ফোনটা হাতে তুললে তার চোখ ছানাবড়া হয়ে যায়। 11:30 বাজতে চলেছে দিনের। হুড়মুড়িয়ে বেড ছেড়ে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। আজ অফিসে একটা জরুরি মিটিং আছে। কাল এই মিটিংয়ের বিষয়ে কাজ করতে করতে অনেক রাতে ঘুমিয়েছে সে আর পূর্ণতা, তাই আজ সকালে উঠতে এত দেরি হয়ে গেল। 10 মিনিটে শাওয়ার শেষ করে ঝটপট রেডি হয়ে নেয়। আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হতে থাকে। তখনই তার নজরে পড়ে আয়নার এক পাশে একটা ছোট্ট স্টিকি নোট লাগানো। স্টিকি নোটটা জাওয়াদ আয়না থেকে খুলে নিয়ে পড়তে শুরু করে। হাতে লেখা দেখেই বুঝতে পারে যায় এটা পূর্ণতার লেখা। স্টিকি নোটে লেখা ছিল, তাড়াহুড়ো করবেন না, ঘুম থেকে উঠে নাস্তা করে প্যারাসিটামল ঔষধ খেয়ে তারপর অফিসে আসবেন। কথা না শুনলে কিন্তু একদম চুমু দিয়ে দেবো সবার সামনে, তখন আপনিই লজ্জা পাবেন। আমার কিন্তু কোনো লজ্জা নেই, আপনি জানেন। জাওয়াদ এমন অহেতুক হুমকি মূলত নোট পড়ে জাওয়াদ নিজের অজান্তেই হেসে দেয়। জাওয়াদ একটু লাজুক দেখে পূর্ণতার কথায় কথায় এমন চুমু খাওয়ার হুমকি দিয়ে নিজেই কাজ করিয়ে নেয়। জাওয়াদ পূর্ণতার কথা মতো নাস্তা করে একটা প্যারাসিটামল খেয়ে নেয়। কাল বেশি রাত করে ঘুমানোর জন্য মাথা ব্যথায় জ্বর চলে এসেছিল তার। পূর্ণতা না ঘুমিয়ে অনেকক্ষণ তার পাশে বসে তার মাথা মালিশ করে, চুল টেনে দিয়েছে, তারপর ব্যথা কমায় সে ঘুমিয়ে গিয়েছিল। জাওয়াদ নাস্তা করে অফিসে পৌঁছাতে পৌঁছাতে ঘড়ির কাঁটা 12টা ছাড়িয়েছে। জাওয়াদ তার নিজের কেবিনে যাচ্ছিল, তখনই পথে পিয়নের সাথে দেখা হয়। পিয়ন তাকে জানায় পূর্ণতা তাকে আসার সাথে সাথে তার কেবিনে যেতে বলেছে। জাওয়াদ মিটিং সম্পর্কে জিজ্ঞেস করলে পিয়ন জানায় মিটিং লাঞ্চের পর হবে, কোনো একটা কারণে পূর্ণতা নিজেই সময় পিছিয়েছে। পিয়নের কথা শুনে জাওয়াদ মনে মনে একটু অবাকই হয়, কেননা পূর্ণতা আগে কখনো এমনটা করেনি। আজই প্রথম সে কোনো মিটিংয়ের সময় পিছিয়েছে। জাওয়াদ ম্যানেজার হয় তার জন্য আলাদা কেবিনের ব্যবস্থা রয়েছে। সেখানে সে তার অফিস ব্যাগ রেখে পূর্ণতার কেবিনে চলে যায়। সেখানে গিয়ে দেখে পূর্ণতা আজকের মিটিং সম্পর্কেই আলাপ আলোচনা করছে। জাওয়াদও তাদের সাথে জয়েন হয়। আজকের মিটিং হোস্ট করবে পূর্ণতা নিজেই। বেশ বড় একটা কোম্পানির সাথে আজকের মিটিংটা হবে। ডিলটা ফাইনাল হলে তাদের কোম্পানির সম্মান ও অর্থ দুই দিক দিয়েই আরেক ধাপ এগিয়ে যাবে।
লাঞ্চের পর মিটিংটা শুরু হয়। আফজাল সাহেবের শরীরটা বেশি একটা ভালো না থাকায় পূর্ণতা তাকে আসতে নিষেধ করেছেন। ইদানিং তার শরীরটা একটু বেশি খারাপ হয়ে যাচ্ছে। নিঃসঙ্গতা একটু একটু করে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরছে লোকটাকে। পূর্ণতার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে সে যেন আরো নিঃসঙ্গ একা হয়ে গিয়েছে। পূর্ণতা বেশ ভালোভাবে মিটিং হোস্ট করছে, ক্লায়েন্টদের তাদের প্রজেক্টের সব দিক সূক্ষ্মভাবে বোঝাচ্ছে। হঠাৎই জাওয়াদের নজর যায় পূর্ণতার দিকে। পূর্ণতা তখন প্রজেক্টের মাধ্যমে তাদের প্রজেক্টের একটা দিক ব্যাখ্যা করছিল। হাত উঁচু করার কারণে তার শাড়ি নিজের জায়গাচ্যুত হয়ে পূর্ণতার ফর্সা লতানো কোমরের বেশ কিছুক্ষণ স্পষ্ট দেখা যাচ্ছে। আর সেদিকেই তাকিয়ে আছে ক্লায়েন্টদের মধ্যকার এক লোক। সে রীতিমতো চোখ দিয়ে গিলে খাচ্ছে পূর্ণতাকে। ব্যাস, জাওয়াদের পায়ের রক্ত মাথায় উঠতে আর বা কি লাগে। সে নারীদের যথেষ্ট সম্মানীয় দৃষ্টিতে দেখে। নিজের মা বোন ব্যতীত অন্য কোনো নারীকেও যদি কেউ খারাপ দৃষ্টিতে দেখে তাহলে তার মাথা ঠিক থাকে না। সেখানে পূর্ণতা তো তার তিন কবুল বলা বউ। হ্যাঁ, সে হয়তো এখনো পূর্ণতাকে তেমন একটা মেনে নেয়নি, কিন্তু আজ যে কি হলো জাওয়াদের। পূর্ণতার প্রতি ওই লোকটার বাজে দৃষ্টিতে তাকানো দেখে জাওয়াদ রাগে থরথর করে কাঁপতে থাকে। কি করবে কি করবে ভাবতে ভাবতেই সে দেখে সকলের মতোই তার সামনেও এক গ্লাস পানি রয়েছে। সে ইচ্ছে করে গ্লাসটা নিচে ফেলে দেয়। নিস্তব্ধতায় ঘেরা মিটিং রুমে গ্লাস ভাঙার শব্দ সহজেই সকলের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়। সকলে জাওয়াদের দিকে বিস্ময় নিয়ে তাকালেও জাওয়াদ ভাবলেশহীনভাবে বলে, সরি, ভুলে পড়ে গিয়েছে, আমি পরিষ্কার করে দিচ্ছি। কথাটা শেষ করে জাওয়াদ নিচে বসে কাঁচ উঠাতে শুরু করে। তখনই সে তার একটা আঙ্গুল ইচ্ছে করে কাঁচ দিয়ে কেটে ফেলে। আহ করে উঠে। জাওয়াদের আর্তনাদ শুনে পূর্ণতা এক সেকেন্ড ব্যয় ব্যতীত চঞ্চল পায়ে হেঁটে তার সামনে এসে বসে পড়ে। তারপর অস্থির গলায় বলতে থাকে, হায় আল্লাহ, হাত কেটে ফেললেন কিভাবে? কে বলেছিল আপনাকে এগুলো উঠাতে? হলো তো একটা কাণ্ড ঘটিয়ে। জাওয়াদ তার হাতটা টান দিয়ে পূর্ণতার থেকে ছাড়িয়ে নেয়। পূর্ণতা অবাক হয়ে তার দিকে তাকালে জাওয়াদ গুরুগম্ভীর গলায় বলে, আমাকে নিয়ে ব্যস্ত হবেন না ম্যাম, আপনি মিটিংটা আবারও শুরু করুন, সামান্য চোটে কিছু হবে না আমার। জাওয়াদ পূর্ণতাকে কিছু বলতে না দিয়ে নিচ থেকে উঠে বসে। তারপর বিনীতভাবে সকলের উদ্দেশ্যে বলে, আমি সকলের কাছে বিনীতভাবে ক্ষমা চাইছি এই ঘটনাটির জন্য। আমি আপনাদের কাছে অনুরোধ করব এই অ্যাক্সিডেন্টের প্রভাব যেন আমাদের মিটিংয়ে বা প্রজেক্টে না পড়ে। আর এক্সকিউজ মি। জাওয়াদের হাত দিয়ে রক্ত পড়ছে দেখে সকলেরই তার প্রতি সহানুভূতি প্রদর্শন করে। আজকে জাওয়াদের কাজ বা ব্যবহার নিতান্তই বেশ আনঅফিসিয়াল হয়ে গেলেও তার এতেও কিছু যায় আসে না। সে সকলের থেকে বিদায় নিয়ে মিটিং রুম ত্যাগ করে। সকলে আবারও মিটিং শুরু করার কথা বললেও পূর্ণতা একটা ব্রেকের কথা বলে জাওয়াদের পেছন পেছন ফার্স্ট এইড বক্স নিয়ে ছুট লাগায়।
যাওয়ার আগে পিয়ন ও তার পিএ সিনথিয়াকে আগত গেস্টদের চা নাস্তার ব্যবস্থা করতে বলে। এই দেখি আপনার হাত দেখান। পেছন থেকে পূর্ণতার চিন্তিত গলা শুনে জাওয়াদের ঠোঁটের কোণে একটা বাঁকা হাসি দেখা দেয়। তার কেন জানি মনে হচ্ছিল পূর্ণতা আসবেই তার পেছন পেছন, আর তার ধারণাটি সত্য হলো। সত্য করে পূর্ণতা সত্যিই আসলো। পূর্ণতা নিজ থেকেই জাওয়াদের সামনে এসে দাঁড়ায়। তারপর তার হাত নিজের কাছে টেনে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে থাকে কতটুকু কেটেছে। জাওয়াদ সন্তর্পণে পূর্ণতার চিন্তিত মুখখানার দিকে তাকিয়ে থাকে। তাদের বিয়ের মাত্র ২৫তম দিন চলছে আজ, কিন্তু এই কয়েকদিনেই জাওয়াদ পূর্ণতার তার প্রতি পাগলামি দেখে অবাক হয়ে গিয়েছে। মেয়েটা সে বলতে কেমন জান দেয়, সে যদি একটা আহাও করেও তাহলে পূর্ণতা কেমন অস্থির হয়ে যায়। জাওয়াদকে বাচ্চাদের মতো ট্রিট করে, কিন্তু এত এত ভালোবাসা, যত্ন, পাগলামির বদলে সে শুধু পূর্ণতাকে অবহেলা, অবজ্ঞায় উপহার দিচ্ছে। পূর্ণতা একটা কটনে কিছুটা ডেটল নিয়ে জাওয়াদের ক্ষতস্থানে লাগাবে তে নিবে, তখনই জাওয়াদ তার হাত ছাড়িয়ে নেয় পূর্ণতা থেকে। এমনটা করাই এবার পূর্ণতারও মেজাজ খারাপ হয়ে যায়। সে কিছুটা অসন্তোষ নেই বলে, এমন অদ্ভুত আচরণ করছেন কেন তখন থেকে? সমস্যা কোথায়? ক্ষতস্থানে ওষুধ লাগাতে দিচ্ছেন না কেন? জাওয়াদের কাছে যেন পূর্ণতার কথার জবাব তৈরি ছিল। সে তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে, আমার ক্ষতস্থান চিন্তা না করে নিজের সম্মান কুনজর থেকে রক্ষা করার চিন্তা করো, নাকি আনন্দ পাও অন্যজনকে আমার জিনিস দেখিয়ে? জাওয়াদের কথাগুলো পূর্ণতার মাথার উপর দিয়ে চলে যায়। তার সম্মান কিভাবে নষ্ট হলো? সে তো যথেষ্ট শালীনভাবে শাড়ি এবং অন্যান্য পোশাক পরিধান করে। আর তার জিনিস বলতে কি বোঝালো জাওয়াদ? পূর্ণতা বকা বকা গলায় শুধায়, আপনার জিনিস আমি কিভাবে অন্যকে দেখিয়ে মজা নিলাম? জাওয়াদ এবার চরম ক্ষেপে ওঠে। সে তার কাটা হাতটা পূর্ণতার আঁচলের ভাঁজে নিয়ে রাখে তার উন্মুক্ত কোমরে। তারপর এক প্রকার খাবলে ধরে সেই জায়গাটা। জাওয়াদের এমন আকস্মিক আক্রমণে পূর্ণতা হকচকিয়ে যায়, সেই সাথে ভয়াবহ রকমের চমকে যায়। জাওয়াদ পূর্ণতার কোমর খামচে ধরে তাকে নিজের কাছে নিয়ে এসে হেসে হেসে বলে, এটা আমার, যাকে স্পর্শ করেছে সে পুরোটা আমার। জোর করে হোক আর অনিচ্ছায় হোক তিনবার কবুল করে তোমাকে নিজের জন্য বৈধ করেছে। আমার জিনিস নিয়ে হাসকি পাসকি পছন্দ না। এতই যদি অন্যদের দেখাতে ইচ্ছা করে তাহলে আমাকে ডিভোর্স দিয়ে যাকে ইচ্ছা দেখাও, কিন্তু যতদিন আমার নামের সাথে তোমার নাম জুড়ে আছে ততদিন আমি এসব হাসকি পাসকি সহ্য করব না, বুঝতে পেরেছ? পূর্ণতা যেন আলাদা এক ঘোরে চলে গিয়েছে। তাদের বিয়ের এই কয়েকদিনে যাওয়া তেমন একটা ভালো করে কথাই বলেনি তার সাথে। সেই জাওয়াদের কণ্ঠে আজ পূর্ণতার জন্য কি তীব্র অধিকার বোধ। পূর্ণতা তার এটাই কি জাওয়াদের মূল বক্তব্য? হ্যাঁ তো, জাওয়াদ স্পষ্ট এই স্বীকারোক্তি দিল। পূর্ণতার মাথা কয়েক মুহূর্তের জন্য ব্ল্যাঙ্ক হয়ে যায়। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।